আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাইক্রোসফট এক্সেল আমাদের প্রতিদিনের কাজকে অনেক সহজ করে তোলে, কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছে যারা মাইক্রোসফট এক্সেলের নাম শুনলেই ভয় পায়। আজকের ভিডিওটা তাদের জন্য। আমরা আজকের ভিডিওতে মাইক্রোসফট এক্সেলের বেসিক কিছু সূত্রের ব্যবহার শিখব। প্রথমে আমরা দেখব কিভাবে সিরিয়াল নাম্বার দিতে হয়। আমরা সাধারণত 1 2 3 এইভাবে সিরিয়াল নাম্বারটা দিয়ে থাকি, কিন্তু এইভাবে যদি সিরিয়াল নাম্বার দিই সময়ের প্রয়োজন হবে। আমরা দ্রুত সিরিয়াল নাম্বার দেওয়ার জন্য একটাকে সিলেক্ট করব এবং মাঝ বরাবর ধরে 2 পর্যন্ত নিয়ে আসবো। দুইটা একই সাথে সিলেক্ট হয়েছে। দুইটা একই সাথে সিলেক্ট হওয়ার পরে আমরা নিচের দিকে ছোট একটা আইকন দেখতে পাচ্ছি, এখানে ধরে নিচের দিকে টান দিলেই আমাদের সিরিয়াল নাম্বারটা অটোমেটিকলি বসে যাবে। এখন আমরা দেখব কিভাবে এক ক্লিকে অনেকগুলো সিরিয়াল নাম্বার আমরা দিতে পারি। একসাথে অনেকগুলো সিরিয়াল নাম্বার দেওয়ার জন্য আমরা একটাকে সিলেক্ট করব। একটাকে সিলেক্ট করার পরে হোম মেনু থেকে এডিটিং, এডিটিং থেকে এডিটিং এর মধ্যে যে এই ফিল অপশন, ফিল অপশনের মধ্যে আমরা সিরিয়াল নাম্বার পাবো। সিরিয়াল নাম্বারের মধ্যে ক্লিক করলে আমরা একটা ডায়লগ বক্স পাবো, যেখান থেকে আমাদেরকে কলাম সিলেক্ট করতে হবে। কলাম সিলেক্ট করার পরে আমরা চাচ্ছি যে আমাদের 100 পর্যন্ত, 1 থেকে 100 পর্যন্ত সিরিয়াল নাম্বারটা হয়ে যাক। তো আমরা খালি ঘরের মধ্যে 100 লিখে জাস্ট ইন্টার দিলাম। আমাদের একটা ইন্টারের দেওয়ার সাথে সাথেই 1 থেকে 100 পর্যন্ত সিরিয়াল নাম্বার হয়ে গেল। এখন আমরা একটি মজার টিক্স দেখব। মজার টিক্সটা হচ্ছে একসাথে কিভাবে আমরা এক্সেল শিটে 7 দিনের নাম লিখতে পারি। 7 দিনের নাম লেখার জন্য আমরা 7 দিনের নাম থেকে যে কোনো একদিনের বা যে কোনো বারের নামটা আমরা এক্সেল শিটে লিখে দিব। আমরা একটা বারের নাম লিখে জাস্ট আইকনটাকে ধরে নিচের দিকে টান দিলেই আমাদের 7 দিনের নাম অটোমেটিকলি লেখা হয়ে যাবে। এখন আমরা একইভাবে 12 মাসের নাম লিখবো। 12 মাসের নাম লেখার জন্য আমরা যে কোনো একটা মাসকে এখানে লিখে নিই। যেমন আমি লিখে নিচ্ছি জানুয়ারি, এটাকে যেটাকে বড় হাতের করে দিই জানুয়ারি। জানুয়ারি লেখার পরে জাস্ট কর্নারের আইকনটা ধরে নিচের দিকে টেনে দিলে আমাদের 12 মাসের নামটা সহজেই লেখা হয়ে গেল। একইভাবে আমরা সালগুলো লিখতে পারবো। এখন আমরা দেখব এক্সেলে কিভাবে যোগ, বিয়োগ, গুণ, ভাগ করতে পারি। এগুলো করার জন্য আমি এক্সেলে আগে থেকে কিছু সংখ্যা উঠাই রেখেছি, যেটা দিয়ে আমরা যোগ, বিয়োগ, গুণ, ভাগ করব। তো প্রথমে আমরা শর্টকাট দেখব যে আমি চাচ্ছি এই সংখ্যাগুলোর যোগফল। তো আমরা এই সংখ্যাগুলোর যোগফলের জন্য এই সংখ্যাগুলোকে সিলেক্ট করব এবং অপশন বারে দেখতে পাচ্ছি অটোসাম, জাস্ট অটোসামে একটা ক্লিক করলে আমাদের সংখ্যাগুলোর যোগফল চলে আসবে। তো আমরা এইভাবে না করে আমরা আরেকভাবে করতে পারি। কিবোর্ড থেকে ইকুয়াল প্রেস করি, এরপরে লিখি সাম, ব্র্যাকেট উপর থেকে নিচ পর্যন্ত সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ, এন্টার। তো আমাদের যোগটা খুবই সোজা হয়ে গেল। তো এখন আমরা তো একটা সেলের সবগুলো সংখ্যার যোগফল বের করতে পারলাম। এখন যদি আমার ইচ্ছা হয় যে আমি জাস্ট এর মধ্যে থেকে যে কোনো তিনটা সংখ্যার যোগফল নেব, তাহলে কি করতে হবে? তাহলে আমরা কিবোর্ড থেকে ইকুয়াল প্রেস করব এবং সাম কল করব এবং ব্র্যাকেট দেওয়ার পরে আমাদের নাম্বার 1, তাহলে এখান থেকে আমি একটা নাম্বার চুজ করি 35 এবং প্লাস, কিবোর্ড থেকে প্লাস চিহ্ন, এবং আমরা চাচ্ছি যে 99টাও যোগ এর মধ্যে নিব। তো কিবোর্ড থেকে 99 এর উপর সিলেক্ট করে পরবর্তীতে প্লাস চিহ্ন দিয়ে আমরা চাচ্ছি যে আমাদের এই 145ও যোগফলের মধ্যে আসুক। তো আমরা এই তিনটে সংখ্যারই যোগফল করব, এই জন্য ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার। তাহলে আমাদের তিনটে সংখ্যার যোগফল সহজেই চলে আসলো। এখন যদি আমরা চাই যে কোনো একটা সংখ্যা থেকে কোনো একটা সংখ্যাকে বিয়োগ করব, তো আমরা ইকুয়াল প্রেস করব। ইকুয়াল প্রেস করার পরে আমরা চাচ্ছি যে 200 থেকে 145 বিয়োগ দিব। তো আমরা দুই সাম কল করলাম, সাম কল করে 200টাকে সিলেক্ট করলাম, মাঝখানে কিবোর্ড থেকে মাইনাস চিহ্নটা দিয়ে দিলাম এবং 145 দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার। তো আমাদের বিয়োগফল চলে এলো। একইভাবে আমরা যদি এখন কোনো একটা সংখ্যাকে ভাগ করতে চাই, তো আমরা চাচ্ছি যে আমরা এই 100কে 4 ভাগ করব। এই জন্য আমি কিবোর্ড থেকে ইকুয়াল প্রেস করব এবং এই 100টাকে সিলেক্ট করব, কিবোর্ড থেকে ভাগের চিহ্নটা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা যেহেতু 4 ভাগ করব, তো 4 সংখ্যাটা দিয়ে দিয়ে এন্টার প্রেস করব। তাহলে আমাদের 100কে 4 ভাগ করা হয়ে গেল। এইভাবেই খুব সহজে প্রত্যেকটা সংখ্যায় একই প্রসেসে আমরা ভাগ করতে পারি, বিয়োগ করতে পারি, যোগ করতে পারি। এখন আমরা দেখব কিভাবে আমরা একটা সংখ্যাকে গুণ করতে পারি। তো আমরা কোনো সংখ্যাকে গুণ করার জন্য এখানে ইকুয়াল প্রেস করে আমরা চাচ্ছি যে এই 15কে 10 গুণ বৃদ্ধি করতে। তো আমরা 15টাকে সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে শিফট প্রেস করে 8 প্রেস করলে স্টার চিহ্ন আসবে। স্টারটাই আমরা গুণ হিসাবে ব্যবহার করি বা স্টারটাই হচ্ছে গুণ চিহ্ন। তো এখন আমরা চাচ্ছি যে এই 15 সংখ্যাটাকে 10 গুণ বৃদ্ধি করতে। তো আমরা জাস্ট এখানে 10 লিখে এন্টার দিয়ে দিলে আমাদের গুণটাও হয়ে যাবে। এইভাবে আমরা সহজেই যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি। আসলে এগুলো একদম বেসিক লেভেলে, তারপরেও অনেকেই আছে যারা এক্সেল একদমই বোঝে না, ভিডিওটা তাদের জন্য। এখন আমরা দেখব কিভাবে এভারেজ বের করতে হয়। তো আমরা এখান থেকে এভারেজ বের করার জন্য কিবোর্ড থেকে ইকুয়াল প্রেস করব। ইকুয়াল প্রেস করে এভারেজ লিখলেই আমাদের এভারেজটা চলে এসেছে। যদি আমি প্রত্যেকটা সংখ্যাকে সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার করি, তাহলে মোট সংখ্যার এভারেজ বা আমরা বাংলায় যে গড় বলে থাকি, গড়টা চলে এসেছে। আবার আমি এইভাবে না করে যদি সহজেই করতে চাই, তাহলে আমি উপর থেকে নিচ পর্যন্ত সেলটাকে সিলেক্ট করলাম, তারপরে অপশন বার থেকে এভারেজটাকে কল করলেই এই যে আমাদের এভারেজটা পরবর্তী ঘরে চলে এসেছে। একেবারে সিম্পল একটা ট্রিক্স। এখন আমরা চাচ্ছি যে এই সংখ্যাগুলোর মধ্যে সব থেকে ম্যাক্সিমাম সংখ্যা কোনটা আছে এটা বের করব। তো আমরা এখানে ইকুয়াল প্রেস করব, ইকুয়াল প্রেস করে জাস্ট ম্যাক্স লিখবো। ম্যাক্স লেখার পরে ব্র্যাকেট দিয়ে জাস্ট উপর থেকে নিচ পর্যন্ত সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার। তো আমাদের এখানে ম্যাক্সিমাম সব থেকে বড় সংখ্যা হচ্ছে 200। এখন আমরা চাচ্ছি এই সংখ্যাগুলোর মধ্যে সব থেকে মিনিমাম। তো মিনিমাম সংখ্যা বার করার জন্য আমরা ইকুয়াল প্রেস করব, মিন কল করব এবং উপর থেকে নিচ পর্যন্ত সিলেক্ট করব, ব্র্যাকেট ক্লোজ করব, এন্টার। এই সংখ্যাগুলোর মধ্যে সব থেকে ছোট সংখ্যা 15। ভিডিওতে আমরা অল্প কিছু বেসিক দেখলাম। পরবর্তী ভিডিওতে আমরা দেখব যেমন salary sheet, data sheet, balance sheet, result sheet, তার কর্মক্ষেত্রে যে ধরনের প্রয়োজন হতে পারে আমরা একে একে শিখবো। তো আজকের মতো আমি আব্দুর রহমান রনি আপনাদের বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।